প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TASTY COOKING BY AKHI চ্যানেলে আপনাকে আবারও স্বাগতম। আমি আজকে আবারও নতুন একটা recipe নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আর আমার আজকের recipe হচ্ছে কিভাবে ঘরোয়া সব মশলা দিয়ে অনেক বেশি টেস্টি করে chicken রান্না করবেন সেই recipe আজকে শেয়ার করব। এখানে আমি কিছু টিপসও শেয়ার করব যেগুলো আপনারা ফলো করে যদি রান্না করেন ব্রয়লার মুরগির কোনো গ্রান বা কোনো গন্ধই আপনারা পাবেন না। চলুন তাহলে দেখি। chicken ভুনা করার জন্য আমি এখানে প্রায় এক কেজির মতো chicken নিয়েছি। আর আমি এই চিকেনগুলোকে কিন্তু ছোট ছোট পিস করে নিয়েছি। আমি এখানে ফার্মের chicken নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো chicken দিয়ে রান্না করতে পারবেন। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ লেবুর রস। আর এই লেবুর রসটা দিলে দেখবেন যে অনেক সময় ফার্মের মুরগির থেকে গন্ধ আসে। যদি এভাবে লেবু রেখে বা লেবু দিয়ে তারপরে ম্যারিনেট করে রেখে দেন তাহলে দেখবেন এখান থেকে কোনো গন্ধই আসবে না। তারপরে আমি লেবুটা সবটা দেওয়ার পর এখন আমি সবগুলা মশলা একসাথে আমি চিকেনের সাথে ভালোভাবে মেখে দিব। চিকেনের সাথে এইভাবে মেখে তারপরে আমি কিন্তু রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর আমি চলে যাব চুলায়। তারপর এদিকে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে তিন টেবিল চামচ মরিচ বাটা। আর মরিচ বাটাটা দিলে খেতে বেশি ভালো লাগে। তারপর এখানে দিচ্ছি দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচের কম দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া দেড় টেবিল চামচ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে ওয়ান food কাপেরও বেশি পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে আমি এখন মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিব। আর এইখানে যদি এই মশলাটা বা এই মশলাগুলো এইভাবে ভিজিয়ে রেখে তারপর আপনারা চিকেনটা রান্না করলেন তাহলে দেখবেন যে বাটা বাটা যে একটা ফ্লেভার আসে, সব মশলা বেটে রান্না করলে যে একটা ফ্লেভার হয় এরকম একটা ফ্লেভার হবে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। লবণটা দেওয়ার পর আবারও সব মশলার সাথে কিন্তু লবণটা মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে এই মশলাটাকে কিন্তু আমি সাইডে রেখে দিব। রেখে দিয়ে চলে যাব চুলায়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে সয়াবিন তেল। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ দিয়েছি হচ্ছে সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি একে একে চিকেনগুলাকে। চিকেনগুলোকে দিয়ে এই প্রথম পিঠ আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো ভেজে নেব। মানে এক পিঠ আমি সাত আট মিনিটের মতো ভেজে নেব। এক পিঠ যখন সাত আট মিনিট ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমরা উল্টিয়ে দিব।
এই যে দেখেন এক পিঠ কিন্তু হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আর এটা একটু লাল লাল করে কিন্তু চিকেনগুলোকে ভেজে নেব। এভাবে প্রত্যেকটা chicken আমি উল্টিয়ে তারপর আমি আবারও অপর পিঠ ভেজে নেব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে এগুলো ভাজতে হবে। এই যে দেখেন অপর পিঠও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো chicken একসাথে নেড়ে মিশিয়ে তারপর কিন্তু আমি চিকেনগুলোকে উঠিয়ে নিব। দেখেন একটু লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি। chicken ভাজার পর যে তেলটা রয়ে গিয়েছে আমি কিন্তু এই তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চারটার মতো লবঙ্গ, তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ চারটার মতো, তারপর দিচ্ছি দারুচিনি, আর তারপরে লাস্ট দিচ্ছি হচ্ছে তেজপাতা। সবগুলো মশলাকে এখন কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব, কারণ গরম মশলাটাকে যখন ভেজে নেবেন কয়েক সেকেন্ড তখন দেখবেন যে এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। কয়েক সেকেন্ড ভাজার পর তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান food কাপেরও বেশি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নেব, আর এটাকে কিন্তু বেরেস্তার মতো করে ভাজবো না, শুধুমাত্র নরম হয়ে আসলে এখানে আমরা অন্য মশলা অ্যাড করব। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর হচ্ছে আদা বাটা। আমি দেড় টেবিল চামচ দিয়েছি হচ্ছে আদা বাটা, দুই টেবিল চামচ দিয়েছি হচ্ছে রসুন বাটা, আর দেড় টেবিল চামচ দিয়েছি হচ্ছে পেঁয়াজ বাটা। এটা দেওয়ার পর আমি কিন্তু এগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। দুই থেকে তিন মিনিট পর আমি এখানে যে মশলাটা করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তারপরে এটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন সব মশলা কিন্তু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে তারপর কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নেব প্রায় আট থেকে দশ মিনিটের মতো, কারণ মশলা যত ভালো কষানো হয় রান্না কিন্তু তত বেশি মজার হয়, এটা অবশ্যই মনে রাখবেন। এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। তারপর এখানে আমরা যে চিকেনগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম সেই চিকেনগুলো কিন্তু এখানে দিয়ে দিব। চিকেনগুলো দেওয়ার পর আবারও মশলার সাথে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ মশলার সাথে চিকেনগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর কিন্তু আমরা আবারও দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব। আর এখন যদি কষানো হয় তাহলে দেখবেন প্রত্যেকটা মশলা একেবারে চিকেনের ভিতরে ঢুকে গিয়েছে, খাওয়ার সময় অনেক বেশি টেস্ট হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন চারপাশ দিয়ে কিন্তু তেল বের হয়েছে আর চিকেনটা এই পর্যায়ে খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপর আবারও মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। আমি এখানে প্রায় আড়াই কাপের মতো পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন চিকেনগুলো সিদ্ধ হয়। পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও আট থেকে নয় মিনিটের মতো। আট থেকে নয় মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। এই যে দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি প্রায় সাত আটটার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচটাকে একটু ফেটে দিয়েছি যেন এর ঘ্রাণটা বের হয়। আর এই কাঁচামরিচের ঝালটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এই চিকেনের মধ্যে। কাঁচামরিচটা দেওয়ার পর আবারও আমি রান্না করব চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পর আবারও ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর এই পর্যায়ে যদি ধনিয়া পাতাটা দেন তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। এটা আপনাদের ইচ্ছে মতো চাইলে দিবেন, না হলে দিবেন না, কারণ আমার খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অফ করে দিব এক থেকে দুই মিনিট জাল দিয়ে। এক থেকে দুই মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে তারপর দেখাচ্ছি। দেখেন চুলাটা অফ করে দিয়েছি আর কতটা সুন্দর হয়েছে কালার। এই chicken যদি একবার বাসায় রান্না করেন তাহলে দেখবেন বারবার শুধুমাত্র এই চিকেনগুলোই খাইতে ইচ্ছে করবে। আশা করছি আমার এই নিত্য নতুন recipe টা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে কিন্তু কোনো ঝোল রাখি না, শুধুমাত্র মশলার তেলটাই রয়ে গিয়েছে। আর এই chicken ভুনাটা খেতে অসম্ভব মজার হয়। আপনারা চাইলে বাসায় এই recipe টা ট্রাই করতে পারবেন। আর যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও কিন্তু শেয়ার করতে পারবেন। এরকম মজার মজার রান্না খেতে বা মজার মজার রান্না দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।